সব সময় তো বাহিরেই ফুচকা চটপটি এগুলা খেয়ে থাকি, আজকে হচ্ছে বাসায় বানাবো। তো আজকে বানাবো হচ্ছে চটপটি। চটপটির জন্য আমি যে ডাবলি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 7-8 ঘন্টা ভিজাতে হয়, তো আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছি। আর এখন আমি জাস্ট এটা সিদ্ধ করার জন্য পানি অ্যাড করে দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম যেন রঙটা সুন্দর হয়, আর সিদ্ধ হওয়ার জন্য লবণ। আপনি চাইলে এই কাজটা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। আর এখন আমি যেই চটপটিতে আলুটা সিদ্ধ লাগবে, এই সিদ্ধ আলুটা আমি এখানে সিদ্ধ করে নিব, তাতে আমার মনে হয় লবণ এবং রঙটা খুব সুন্দর হয়। তো ঢেকে আমি আস্তে আস্তে করে একদম পুরোপুরি সিদ্ধ করে নিব। ডাবলি যে পরিমাণে দিব তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়েছি আমি এখানে, কারণ আমি তো আর প্রেশার কুকারে সিদ্ধ করব না, আমি যেহেতু নর্মালি সিদ্ধ করছি এজন্য। এখন আরেকটা সুন্দর প্লেটে আমি একটু টক করে নিব, যে টকটা খুবই লোভনীয়, আমরা বাহিরে খুব মজা করে খাই, বাট এটা কিন্তু বাহিরে এতটা মানে অরিজিনাল তেঁতুল দিয়ে বানানো হয় না যেটা আমরা বাসায় বানাই। তো তেঁতুলটা খুব সুন্দর করে আমি এখান থেকে তেঁতুলের কাকটা বের করে নিলাম। এখন দিয়ে দিলাম এখানে চটপটির মশলা, লবণ আর চিলি ফ্লেক্স মানে মরিচের গুঁড়া, ভাজা মরিচের গুঁড়া, সবগুলো এখন সুন্দর করে অ্যাড করে নিব এবং পানিটা আমরা বুঝে দিব কতটুকু পাতলা এবং ঘন করব। এবং কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এই তো টকটা রেডি হয়ে গেল। তবে সম্ভব হলে বিট লবণ অ্যাড করবেন, তাতে আরও ভালো লাগবে খেতে। তো এই তো ফাইনালি টক রেডি। এখন হচ্ছে চটপটির অন্যান্য উপকরণগুলো আমি রেডি করব। দেখে কিন্তু আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। এই তো সুন্দর করে ডাবলিটা সিদ্ধ করে নিয়েছি, একদম এরকমটাই করবেন আপনারাও। এখন সব উপকরণ অ্যাড করব এটার মধ্যে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স। যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম আলুটা দিয়ে দিব ভেঙে। আর এটাতে দিয়ে দিব চটপটি যে মশলাটা আমি কিনে এনেছি রেডিমেড, ওই মশলাটা অ্যাড করব। সব কিছু দিয়ে তার মধ্যে দিয়ে দিব ডিম, তারপরে হচ্ছে শসা। শসাগুলো খুব ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই তো ডিমও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সব উপকরণ দিয়ে এটাতে আমি এখন অ্যাড করব হচ্ছে তেঁতুলের টক। হ্যাঁ, তার আগে কিন্তু আমি কিছু ফুচকা ভেজে নিয়েছিলাম। ফুচকাগুলো জাস্ট মানে হাত দিয়ে খুব কুড়মুড় করে ভেঙে দিয়ে দিলাম, যেন খাওয়ার সময় একদম ক্রিস্পি ক্রিস্পি ভাব আসে। আর বাহিরের চেয়ে বাসার খাবারটা অবভিয়াসলি অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং অনেক বেশি মজা। তো এই তো রেডি হয়ে গেল। আমি আরও একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স অ্যাড করলাম, কারণ আমার একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর টক তো নিজের মন মতো করেছি। এই তো দিয়ে দিলাম টক। এখন সবগুলো উপকরণ একসাথে করে জাস্ট পরিবারের সবার সাথে আপনি শেয়ার করতে পারেন। আমি খুব মজা করে খেয়েছিলাম। তো আপনারা এই রেসিপিতে কিন্তু ঘরেই তৈরি করতে পারেন চটপটি খুব ইজিলি, খেতেও দারুণ হয় এবং খাবারটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখে কিন্তু ভিডিও এডিট করার সময় আমার আবার খেতে ইচ্ছে করছে। আপনাদের কার কার খেতে ইচ্ছে করছে দেখে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন।